স্বৈ*রাচারী হাসিনার দোসর তাপসের আশীর্বাদে যেভাবে লো*পাট হয় ডিএসসিসির পাঁচশো সাতাত্তর কোটি টাকা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির বিভিন্ন প্রকল্পে ভয়াবহ দুর্নীতি, কাজ না করে বিল পরিশোধ, পছন্দের ঠিকাদারকে কাজ দেওয়া এবং প্রাক্কলিত ব্যয় বাড়িয়ে শত শত কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে। দুর্নীতির এ জাল গড়ে উঠেছিল সাবেক মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের আশীর্বাদে, এমনটাই দাবি করেছেন সংশ্লিষ্ট সূত্রগুলো। দুদক ইতোমধ্যে এসব দুর্নীতির নথি চেয়ে ডিএসসিসিকে চিঠি দিয়েছে। অনুসন্ধানে জানা গেছে, তাপসের মেয়াদকালে মাত্র আটটি প্রকল্পে প্রায় পাঁচশো সাতাত্তর কোটি টাকা আত্মসাৎ হয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হল শ্যামপুর দনিয়া, মাতুয়াইল ও সারুলিয়া এলাকার সড়ক অবকাঠামো উন্নয়ন প্রকল্প। সাতশো ছত্রিশ কোটি টাকার ওই প্রকল্পে অন্তত একশো চুয়ান্ন কোটি টাকা গায়েব হয়ে গেছে। নিম্নমানের কাজ, জালিয়াতি ও ভুয়া বিলের অভিযোগ উঠলেও রহস্যজনক কারণে তদন্ত প্রতিবেদন আজও প্রকাশ হয়নি। প্রকল্পটির তদারকিতে ছিলেন তৎকালীন অতিরিক্ত প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ বোরহান উদ্দিন এবং নির্বাহী প্রকৌশলী মিথুন চন্দ্রশীল। সূত্র জানায়, দুজনেই তাপসের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন। অন্যদিকে ইউরোপের যন্ত্রপাতি আমদানি দেখিয়ে হাজারীবাগ ও কাপ্তানবাজার জবাইখানার আধুনিকায়ন প্রকল্পে খরচ দেখানো হয় চুয়াত্তর কোটি টাকা, কিন্তু সেখানে বসানো হয় চায়না থেকে আনা নিম্নমানের যন্ত্রপাতি। ফলে কয়েক বছর ধরেই দুটি জবাইখানা অচল। এ প্রকল্পের দায়িত্বে ছিলেন তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনিসুর রহমান ও নির্বাহী প্রকৌশলী সাইফুল ইসলাম। মাতুয়াইল ল্যান্ডফিল প্রকল্পে পাঁচ কোটি এক লাখ টাকার সীমানা প্রাচীর নির্মাণ না করে বিল পরিশোধ করা হয়। নির্মিত অল্প অংশ ভেঙে পড়ার পরও ঠিকাদারের কাছ থেকে আদায় করা অর্থ কর্পোরেশনের তহবিলে জমা পড়েনি। একইভাবে মেন্দিপুর আল হেলাল ক্লাব সংলগ্ন মাঠ উন্নয়ন প্রকল্পে এক কোটি চুয়াত্তর লাখ টাকার দুর্নীতি প্রমাণিত হলেও জড়িত নির্বাহী প্রকৌশলীকে বরখাস্তের পর পুনর্বহাল করা হয়। এছাড়া নতুন আঠারোটি ওয়ার্ডের সমন্বিত উন্নয়ন মহাপরিকল্পনার নামে দুই কোটি পঞ্চাশ লাখ টাকা অগ্রিম পরিশোধ করা হয় পরামর্শক প্রতিষ্ঠানকে, প্রতিবেদন অনুমোদনের আগেই। পরবর্তীতে সেই মহাপরিকল্পনা বাতিল হলেও টাকা ফেরত নেওয়া হয়নি। পদ্মা সেতু রেল সংযোগ সংক্রান্ত কাজে রেলওয়ের কাছ থেকে একান্ন কোটি চার লাখ টাকা নেয় ডিএসসিসি, কিন্তু প্রতিশ্রুত কাজ না করে অর্থ আত্মসাৎ করা হয়। ফলে রেলওয়ে আর বাইশ কোটি তিরানব্বই লাখ টাকা দিতে অস্বীকৃতি জানায়। সবচেয়ে আলোচিত প্রকল্প শাহবাগের শিশু পার্ক উন্নয়ন প্রকল্পের ব্যয় দেখানো হয় চারশো পঞ্চাশ কোটি টাকা, অথচ প্রকৌশলীদের হিসাবে কাজটি দুইশো কোটি কোটিতেই করা সম্ভব ছিল। ঠিকাদার প্রতিষ্ঠান, মেয়র, কাউন্সিলর ও প্রকৌশলীরা যোগ সাজস করে অতিরিক্ত ব্যয়ের প্রস্তাব দেন। একই সঙ্গে ঐতিহাসিক শহীদ জিয়া শিশু পার্কের নাম পরিবর্তন করা হয় তাপসের সময়। তাছাড়া ট্রাফিক সিগন্যাল ও কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ স্থাপনে আটত্রিশ কোটি টাকা খরচ দেখে কার্যত কোনো কাজ করা হয়নি। নগর ভবনের সেই স্থানে এখন আনসার বাহিনী অবস্থান করছে। দুদকের চিঠি বিশ্লেষণ করে জানা গেছে, তদন্তের আওতায় রয়েছেন ডিএসসিসির সাবেক অতিরিক্ত প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ বোরহান উদ্দিন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনিসুর রহমান, খায়রুল বাকের, স্থপতি সিরাজুল ইসলাম, নির্বাহী প্রকৌশলী মিথুন চন্দ্র শীল, মাহবুব আলম ও সাইফুল ইসলাম। এছাড়া সাবেক মেয়র তাপস ও সংশ্লিষ্ট কাউন্সিলর ঠিকাদারদের বিরুদ্ধে অনুসন্ধান চলছে। ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, দুদকের কর্মকর্তারা বিভিন্ন তথ্য উপাত্ত চাচ্ছেন, আমরা সহযোগিতা করছি। যারা অনিয়ম করেছেন তারা জবাবদিহির মুখোমুখি হবেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ আক্তারুল ইসলাম জানান, ডিএসসিসির বিভিন্ন অনিয়ম ও দুর্নীতি নিয়ে অনুসন্ধান চলমান। প্রাপ্ত নথি যাচাই শেষে কমিশন পরবর্তী সিদ্ধান্ত নেবে। তবে ডিএসসিসির ভেতরকার একাধিক কর্মকর্তা বলছেন, তাপসের অনুমতি ছাড়া বড় কোনো প্রকল্পে টাকা ছাড়া যেত না। প্রতিটি দুর্নীতির পেছনে তার নীরব আশীর্বাদ ছিল। ফলে প্রশ্ন উঠেছে, দুদকের অনুসন্ধান কি কেবল কাগজে কলমে সীমিত থাকবে, নাকি তাপস সহ প্রভাবশালী সিন্ডিকেটের বিরুদ্ধে এবার সত্যিকারের বিচার হবে?